হাজার বছর ধরে দক্ষিণ মেরুতে জমে থাকা বরফ দ্রুত গলতে শুরু করেছে। যে দেশে বৃষ্টি হয় না বললেই চলে, সেই সব দেশে ভয়াবহ বন্যা দেখা দিচ্ছে। সমুদ্রের জলরাশির স্তর যেভাবে বাড়তে শুরু করেছে, আগামী কয়েক বছরের মধ্যে বহু বড় বড় শহর সমুদ্রের তলায় তলিয়ে যেতে চলেছে। এই হঠাৎ করে আবহাওয়া পরিবর্তনের জন্য দায়ী Global Warming. কি এই Global Warming? কেন আবহাওয়ার এভাবে হঠাৎ করে পরিবর্তন ঘটে যাওয়া? আসুন এই ভিডিওতে জানার চেষ্টা করি। পৃথিবী হল সৌরমণ্ডলের একমাত্র গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব পাওয়া গেছে, আর প্রাণীকুলের জীবনযাত্রা অনেকটাই নির্ভর করে জলবায়ুর ওপর। পৃথিবীতে যেভাবে জলবায়ুর পরিবর্তন দেখা দিচ্ছে তা দেখে বিজ্ঞান মহলে পৃথিবীর ভবিষ্যৎ নিয়ে ভয়ানক দুশ্চিন্তা সৃষ্টি করেছে। আর পৃথিবীর বায়ুমণ্ডলের এই হঠাৎ পরিবর্তনের কারণ হল বায়ুস্তরের মধ্যে তাপমাত্রার পরিমাণ বৃদ্ধি। কিন্তু কেন এই তাপমাত্রার বৃদ্ধি? আসুন একটু জানার চেষ্টা করি। পৃথিবীর বায়ুস্তর বিভিন্ন গ্যাসের সমন্বয়ে গঠিত। সূর্যের আলো পৃথিবীতে এসে পড়ে বায়ুস্তরে থাকা গ্যাসীয় আস্তরণকে অতিক্রম করে এবং সূর্যের আলোকরশ্মি থেকে নির্গত তাপের বেশিরভাগটাই পুনরায় মহাকাশে ফিরে যায়। কিন্তু বর্তমানে মানুষের বেশ কিছু কার্যকলাপের ফলে বাতাসে কার্বন ডাই অক্সাইড ও মিথেনের মতো মারাত্মক গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বাড়িয়ে দিয়েছে, যার ফলে সূর্য থেকে আসা উত্তাপ এই গ্রিনহাউস গ্যাসগুলি অধিক মাত্রায় শোষণ করে নিচ্ছে এবং বায়ুমণ্ডলের উত্তাপ বৃদ্ধি পাচ্ছে। পৃথিবীর বায়ুমণ্ডলের গ্রিনহাউস গ্যাসের পরিমাণ যত বাড়ছে, তাপ তত বাড়ছে। ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন একটি রিপোর্ট পেশ করে যা অত্যন্ত ভয়ানক। সেখানে বলা হয়, সমুদ্রের জলস্তর দ্রুত গতিতে বাড়ছে আর পৃথিবীর দুই প্রান্তে অবস্থিত গ্লেসিয়ারগুলি দ্রুত গতিতে গলতে শুরু করেছে। আগামী দিনে Mumbai, Shanghai, Dhaka, New York, Los Angeles, কোপেনহেগেনের মতো শহরগুলি জলের নিচে তলিয়ে যাবে, যার ফলে 90 লাখ মানুষ বাসস্থান হারাবে। WMOর রিপোর্টে আরও বলা হয়, 1900 সাল থেকে আজ পর্যন্ত সমুদ্রের জলরাশির মধ্যে যে পরিবর্তন লক্ষ্য করা গেছে তা গত 3000 বছরেও এই পরিবর্তন দেখা যায়নি। এবং সব থেকে ভয়ঙ্কর যেটা, সেটা হচ্ছে 2000।
থেকে 2023 সাল পর্যন্ত প্রতি বছর সমুদ্রের জলের স্তর 4.5 মিলিমিটার করে দ্রুত হারে বাড়ছে। এ থেকে বুঝতে পারছেন পৃথিবীর উপর Global Warming এর প্রভাব কতটা ভয়ঙ্করভাবে পড়ছে। এবছর ভারতের বেশ কয়েকটি রাজ্যে তাপপ্রবাহ 45 ডিগ্রি সেলসিয়াস ক্রস করতে চলেছে। এই রিপোর্ট দিয়েছে আইএমডি তার একটি সার্ভেতে। আইএমডি হলো Indian meteorological department. Paschimbanga, Orissa, Jharkhand, Chhattisgarh, Madhya Pradesh, Telangana এবং অন্ধ্রপ্রদেশের নাম সবার আগে উঠে এসেছে। গত 50 বছরেও কলকাতা তথা গোটা বাংলাতে এত তীব্র গরম দেখা যায়নি। দেশের বিভিন্ন প্রান্তে এই দাবদাহে সতর্ক থাকতে পরামর্শ দিয়েছেন আবহাওয়াবিদরা। যখন গোটা দেশ তীব্র দাবদাহে পুড়ছে, তখন আমাদের দেশেরই কিছু অংশে তুষারপাত চলছে, যার মধ্যে রয়েছে দ্রাস, যাকে গেটওয়ে অফ লাদাখ বলা হয়। দেশের উত্তর সীমান্তে এই দ্রাস ভারতীয় সেনাদের অন্যতম ঘাঁটি। রোটাং পাস, মানালি শহরের কাছে এই পাস খুবই সুন্দর। শীতে তো বরফে ঘেরা থাকেই, কিন্তু এই গরমেও এখানে সাদা বরফ দিয়ে ঢাকা থাকে। Yumthang valley, valley of flowers বা ফুলের উপত্যকা নামে পরিচিত এই জায়গা এখনো বরফে ঢাকা থাকে। এছাড়াও রয়েছে কাশ্মীরের গুলমার্গ, পহেলগাঁও, লাদাখের রাজধানী লেহ। এই তীব্র গরম থেকে বাঁচতে আমাদের কি কি করণীয় আসুন জেনে নিই। নাম্বার 1, এই গরমে পাতলা ও হালকা রঙের পোশাক পরিধান করা উচিত। নাম্বার 2, বাড়ির বাইরে থাকার সময় সরাসরি রোদ এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। নাম্বার 3, শরীরে জলশূন্যতা এড়াতে অতিরিক্ত জল পান করতে হবে। নাম্বার 4, যদি সম্ভব হয় গ্রীষ্মকালীন ফল দিয়ে তাজা জুস তৈরি করে খেতে পারেন। মাংস জাতীয় খাবার এড়িয়ে চলাই উচিত। আর সর্বক্ষণ বাড়ির বাইরে বেরোনোর সময় ছাতা অথবা টুপি সঙ্গে রাখুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাডভেঞ্চার উইন্ডো।